আসসালামু আলাইকুম। একটি রৌদ্রোজ্জ্বল সকালে আপনাদেরকে জানাই স্বাগত। আজ দেখুন কত সুন্দর রোদ উঠেছে, আর তার ফায়দা লুটছি আমি। ঘরের যত কাপড় ছিল সব ধুয়ে মেলে দিয়েছি। এর আগে বোরখাগুলি ধুয়ে শুকিয়ে তুলে নিয়েছি। শীতে যত বোরখা পরেছি তার সাথে ধোয়া যেগুলি ছিল তাও একসাথে ওয়াশ করেছি। লেবুর গাছগুলি শীতে একেবারে মরে কাঠ হয়ে গিয়েছিল গো। এখন রোদ পেয়ে দেখুন কত সুন্দর পাতা বের হয়েছে। এই এক সমস্যা, সামার টাইমে ভালো হয় আর শীতের জন্য মরে যায়। ফল কোন দিন ধরবে আল্লাহই জানেন। এবারে এগুলি ভাঁজ করে রেখে দেব, কারণ যতদিন গরম থাকবে এসব পরা যাবে না, পাতলা যা আছে তাই পরব। আজকে কাপড় ধোয়া নিয়ে ব্যস্ত ছিলাম তো, তাই বেডরুম অগোছালো আছে। একদিকে কাজ করলে আরেকদিকে এভাবেই থাকে। হঠাৎ করেই আমার রুটিন উল্টোপাল্টো হলে এরকম হয়। এদিকে বাইরে চেয়ে দেখছি বিনম্যান বিন নিয়ে যাচ্ছে কিনা। ওনারা সকাল সকাল এসেই নিয়ে যায়। আজ টেম্পারেচার 30 ডিগ্রির মতো হবে, প্রায় বাংলাদেশের কাছাকাছি। তবে আমাদের এখানে হাওয়া দিচ্ছে আর বিকেল বেলায় তাপমাত্রা ড্রপ হয়ে যায়। শেষ রাতে তো রীতিমতো লেপটা টানতে হয়। সেই যাই হোক, বেডরুম গোছানো প্রায় অনেক দিন হয়ে গেল শেয়ার করিনি। এত ধুলো কোথা থেকে আসে বুঝতেই পারি না। প্রায় প্রতিদিনই ঝাড়াঝাড়ি করে রাখি, তবুও আজ হাত দেয়া যাচ্ছে না। দূর থেকে বোঝার উপায়ই নাই যে এই ঘরে ধুলো আছে। দূর থেকে মনে হবে কত পরিষ্কার, তাই না বলেন? কিন্তু আমি জানি কতটুকু ময়লা আছে। আজকে রুটিনের উল্টাপাল্টা হওয়াতে অনেক বেলা হয়ে গেছে, আর এই সময় আমি বিছানা করছি। আর এখন না করলেও তা সারা দিন পরে থাকবে গো। যখন জোহরের নামাজটা পড়ব তখন বোঝা যাবে কতটা অসহ্য লাগছে। আসলে ঘরের মাঝে যদি বেড করা থাকে তাহলে দেখবেন রুমের সব কিছুই পরিষ্কার লাগছে। আমার তো এরকম মনে হয়। তো এই তো মেঝেটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, কষ্ট হলেও এবারে কিন্তু শান্তি পাচ্ছি। আগামীকাল আর এতটা কষ্ট করতে হবে না, শুধুমাত্র বিছানাটা একটু টিপটপ করে গুছিয়ে নেব, বাস হয়ে গেল। এই তো টিপটপ করে গুছিয়ে নিয়েছি। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।